আসসালামু আলাইকুম। ভাইরাল সেই কালেকশনটা নিয়ে আসছি আজকের ভিডিওতে। আবারও দুইটা কালার আছে, সি গ্রিন, তারপর হচ্ছে পার্পেল। দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন আপনারা। এই ড্রেসটার মধ্যে বুটিক্সের কাজ প্লাস চমৎকার একটা প্রিন্ট এবং কামদানের কাজ করা আছে। এত সুন্দর একটা ড্রেস আজকে আপনারা একেবারেই কিন্তু কম প্রাইসে পেয়ে যাবেন, একেবারে রিজনেবল প্রাইসে আজকে আপনাদেরকে থ্রি পিসটা দিয়ে দিব। আপনারা ড্রেসের ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন। প্রথমে আপনাদেরকে সি গ্রিন কালারটা দেখাচ্ছি। সম্পূর্ণ ফ্রন্টের ডিজাইনটা যদি আপনাদেরকে একটু দেখাই দিই, এই চলে আসবে হচ্ছে আমাদের ফ্রন্টের ডিজাইনটা। নিচের পাটাতে কাটিং লেয়ারের ডিজাইন করা, ম্যাচিং সুতার কাজ, আর এগুলো রিয়েল ডলারের কাজ করা। এত সুন্দর করে মিনাকারি প্রিন্টটা আছে। এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা থাকবে। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। ফেব্রিক্সটা থাকবে হচ্ছে লোন কটন টাইপসের একটা ফেব্রিক্স, অনেক সফট এবং আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে থাকবে। এটা চলে আসবে ব্যাক পার্ট। ব্যাক পার্টের সাথে আমরা স্লিভসটা সুন্দর ডিজাইনার স্লিভস পেয়ে যাব। দোপাট্টা প্লাস সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পূর্ণিমা শাড়িজের একেবারেই কিন্তু নতুন একটা আপডেট থ্রি পিসের কালেকশন দিচ্ছি আজকে আপনাদেরকে, এবং প্রাইসটা রিজনেবল প্রাইসে আপনারা পাবেন। সালোয়ারটা থাকবে একের সালোয়ার, একেবারে সফট কটন ভয়েলের মধ্যে পাবো আমরা। আর দোপাট্টাটা সুন্দর দোপাট্টা থাকবে, অল দোপাট্টার মধ্যে চমৎকারভাবে প্রিন্ট করা থাকবে। এই যে দেখুন দোপাট্টাটা, এটা কিন্তু অনেক ভাইরাল একটা প্রিন্ট। আরও একটা কালার আছে, এখন আপনাদেরকে দেখাবো পার্পেল বেগুনি কালারটা। আর প্রাইসটা দিচ্ছি আমরা আপনাদেরকে 850 টাকা। এই থ্রি পিসের প্রাইস থাকবে আপনাদের জন্যে মাত্র 850 টাকা। একেবারেই হচ্ছে নিউ অ্যারাইভেল একটা কালেকশন আমাদের, একেবারে হচ্ছে একটা নতুন কালেকশন দিচ্ছি আপনাদেরকে। দেখুন কত সুন্দর, এত চাহিদা থাকে যে শোরুমে আসে আর চলা যায় থ্রি পিসটা। অনেক দামি একটা থ্রি পিস, এত সুন্দর করে বোর্ডিংয়ের কাজগুলো করা হয়েছে, একেবারে নিখুঁত কাজ করা প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে। এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারটা, মাত্র 850 টাকা, প্রাইস 850 টাকা। এই হচ্ছে মূলত দুপাট্টা, দুপাট্টাটা সেরা দুপাট্টা থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।